जिसको दुआओं में।
গান যখন মনে বাজে তখন কি ফিলিংস লুকিয়ে রাখা যায়? তো বন্ধুরা, তোমরা যারা গল্প তারার ফলোয়ার আছো তারা জানো যে আমার ভিডিওতে সবসময় ইমোশনাল ভালোবাসার গভীর অনুভূতির ছোঁয়া থাকে। কিন্তু একটা প্রশ্ন প্রায় সময়ই থেকে যায়, ভাই এই ব্যাকগ্রাউন্ড মিউজিকের নাম কি? তো তোমাদের জন্যই নিয়ে এসেছি আজকের ভিডিও। আর একটা রিকোয়েস্ট ছিল একটা ইউটিউব চ্যানেল খোলার জন্য, তো ফাইনালি ইউটিউব চ্যানেল খোলা হয়ে গেছে। এখন শুধু তোমাদের একটু সাপোর্ট দরকার। তো তোমাদের জন্যই আজ নিয়ে এলাম গল্প তারা top 10 trending TikTok music, যা আমার ভিডিওতে আমি নিজে ইউজ করি আর তোমাদের অনেকের পছন্দ হয় মিউজিকগুলো। তো আর দেরি কেন, চলো সুরের জগতে ডুব দেই এবং মিউজিকগুলোর নাম জেনে আসি। তো নাম্বার 1-ই শুরু করছি দীপান্বিতাকে দিয়ে। এই মিউজিকটি টিকটকে অনেক ভাইরাল,
সময় যখন মরুর ঝড়ে এমন হারায় কেমন করে,
বিশেষ করে স্যাড ও ফিলিংস ভিডিওতে। আজ পর্যন্ত যত গান তৈরি হয়েছে এবং মার্কেটে এসেছে সব গান ট্রেন্ডিংয়ে উঠেছে, আবার চলে গেছে, কিন্তু দীপান্বিতার মতো আপলোড হওয়ার পর থেকে এ পর্যন্ত মার্কেট ধরে রাখতে কোনো গান পারেনি। তাই চোখ বন্ধ করে নিঃসন্দেহে বলা যায় দীপান্বিতা গানটি হচ্ছে একটি মাস্টারপিস গান।
আকাশ যখন তার ভীষণ এক
নাম্বার 2-তে রেখেছি মাটির দেহ জানের বন্ধু।
মাটির দেহ জানের বন্ধু।
বাংলা ফোক ধাঁচের এই গানটি ইমোশনাল ভিডিওতে দারুণ মানিয়ে যায়। তুমি চাইলে রোমান্টিক ভিডিও তৈরি করতে পারো। তো এই গানটার চাইতে তোমার গানের মিউজিকটা বেশি ভালো লাগবে এবং আমি নিজেও এটা ইউজ করে থাকি। গানটির সিঙ্গার হচ্ছে কাজী শুভ। তো 3 নম্বরে আরও একটি সবার পরিচিত গান রয়েছে, গানটির নাম হচ্ছে তেরি মেরি। পুরনো হলেও এই মিউজিকের মেলোডি আজও মানুষকে মুগ্ধ করে, কারণ এর যে মিউজিকটা রয়েছে এটা অনেকেই তাদের ফোনের রিংটোন হিসেবে সেট করে রেখেছে। পরবর্তী গানটি হচ্ছে ওয়াদা থা হার রাত কা।
वादा था हर रात का,
অসাধারণ লিরিক্স আর টাচিং টিউনের জন্য এটি জনপ্রিয়। আগের গানটার মতোই এটার গানের চেয়ে তোমার অনলি মিউজিকটা বেশি ভালো লাগবে এবং কি আমি নিজেও অনলি মিউজিক ইউজ করে ভিডিও তৈরি করে থাকি। তো গল্প তারা টিকটক আইডি থেকে কে কে আসছো কমেন্ট বক্সে জানাও। আর গানটির সিঙ্গার হচ্ছে টনি কাক্কার।
वादों का क्या हुआ।
তো নাম্বার 5-এ রেখেছি কন তুঝে।
तुझे प्यार देगा जैसे मैं।
এক কথায় হৃদয় ছোঁয়া মিউজিক, যা অনেকেই ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করে থাকে এবং তাদের মধ্যে golpo tara অর্থাৎ আমিও রয়েছি। গানটিকে যদি তোমরা রোমান্টিক ভিডিওর সাথে মিক্স করতে পারো তাহলে অনেক ভালো ভিডিও তৈরি হবে।
हवा के जैसे चलती है तू, मैं रेत जैसे।
6 নাম্বারে রয়েছে বাংলাদেশের জনপ্রিয় একটি নাটক পারিসা থেকে নেওয়া গান পারিসা। স্যাড ভিডিওর জন্য গানটি একদম পারফেক্ট। যারা ব্ল্যাক স্ক্রিন লিরিক্স ভিডিও তৈরি করো তাদের জন্য গানটা অসাধারণ।
আগে যদি জানতাম আমি করবি রে।
পরবর্তী নাম্বারে রেখেছি তোর এক কথায়।
তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি।
বাংলা প্রেমের গান হিসেবে দারুণ জনপ্রিয় এটি টিকটকে। তো এখন চলছে ফেব্রুয়ারি মাস, তো গানটা দিয়ে অনেকেই রোমান্টিক ভিডিও তৈরি করবে, চাইলে তুমিও তৈরি করতে পারো।
তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি।
গানটিতে পারফর্ম করেছে ইন্ডিয়ার এক সময় জনপ্রিয় অভিনেতা জিৎ।
আর কি বোঝাবো বল, বলছে ফুলের দল তুই আমারে।
নাম্বার 8-এ রয়েছে তোমাকে চাই।
চলো বলে ফেলি কত কথা কলি, জন্মেছে বলতে তোমায়, তোমাকে চাই,
ইমোশনাল ভিডিওর জন্য আর রোমান্টিক ভিডিওর জন্য গানটা একদম পারফেক্ট। গানটা হচ্ছে একজন বিখ্যাত ইন্ডিয়ান গায়কের, তো শিল্পীর নাম তোমরা কমেন্ট বক্সে জানাবা এবং তার ফ্যান কে কে সেটাও কমেন্ট বক্সে জানাবা।
তোমাকে চাই। ঝলসানো রাতে
তো লিস্টের 9 পজিশনে রেখেছি যতনে রাখিব।
যতনে রাখিব, জড়িয়ে থাকিব।
মিষ্টি লিরিক্স আর টাচিং মিউজিকের জন্য ফেমাস। এই গানটার যে background music এতটা সুন্দর যা বলে বোঝাতে পারবো না। আমি নিজে যে গানটা কতবার শুনেছি তার কোনো হিসাব নাই।
ভালোবাসার নজরে যতনে রাখ।
তো গানটার মিউজিক দিয়ে অনেক ভিডিও তৈরি করা হয় যা সবার কাছেই অনেক বেশি পরিমাণে ভালো লাগে। অনেকেই হয়তো এটার মিউজিক শুনেছো কিন্তু গানের নাম জানতে না। তো অল রাইট গাইস, আজকের ভিডিও শেষ গান শোনাচ্ছি এবং এই গানটার জন্য অনেক কমেন্ট এসেছে যে ভাই গানটার নাম কি।
जिसको दुआओं में मांगा तू
হ্যাঁ, এটাই হচ্ছে সেই গান। তো বলো তো দেখি গানটার নাম কি। গানটার নাম হচ্ছে জিসকো দুয়া মে মাঙ্গা।
तेरे बिना मुश्किल
হৃদয়স্পর্শী গানের মধ্যে অন্যতম একটা ভাব রয়েছে। অনেকেই background music হিসেবে ইউজ করেন এবং এই গানের মিউজিকের জন্য কত পরিমাণ যে তোমরা কমেন্ট করেছো, হোয়াটসঅ্যাপে নক দিয়েছো, যেটা বলার কোনো ভাষা নেই আমার। অলরাইট গাইস, এই ছিল আজকের top 10 trending TikTok music. তোমাদের কোন গানটা সবচেয়ে বেশি ভালো লাগলো সেটা কমেন্ট করে জানাও।